ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের নির্মল চন্দ্র রায় স্কুলে ভর্তি চলছে। আপনারা যারা যারা আপনার বাচ্চাকে পড়াতে চাইছেন, তাদের জন্য ভর্তি চলছে। তো আজই চলে আসুন নির্মল চন্দ্র রায় স্কুলে। আর আমাদের ঠিকানা সুবীর মল্লিক রোড, হিন্দুগ্রাম। মনে রাখবেন, আমাদের ঠিকানা সুবীর মল্লিক রোড, হিন্দুগ্রাম। ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের নির্মল চন্দ্র রায় স্কুলে ভর্তি চলছে। আপনারা যারা যারা আপনার বাচ্চাকে পড়াতে চাইছেন, তাদের জন্য ভর্তি চলছে। তো আজই চলে আসুন নির্মল চন্দ্র রায় স্কুলে। আর আমাদের ঠিকানা সুবীর মল্লিক রোড, হিন্দুগ্রাম।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।